প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আল্লাহ পাকের রহমতে ভালো আছেন হয়তো, আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি মোটরসাইকেল আপনাদের সামনে TVS metro 100 CC গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওর মাধ্যমে দেখাবো। কোনো স্কেচ থাকলে সেগুলোও দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই আপনাদেরকে আমি দেখাচ্ছি হেডলাইটটা ফলো করেন, একদম ফ্রেশ। হেডলাইটের মধ্যে কোনো রকম কোনো স্কেচ নাই, দেখছেন ভাইজান, একদম ফ্রেশ। গাড়িটি কিন্তু কোনো রকম কোনো জায়গায় স্পট নাই, একদম নতুন গাড়ি। গাড়িটি দেখতে পারতেছেন আপনারা। দেখেন মাঠঘাট, এই যে মাঠঘাটটা কিন্তু সুপার ফ্রেশ। এখানে কোনো রকম স্কেচ নাই, কোনো জায়গায় কোনো দাগ ঘষা নাই। আপনার চাকাটা দেখেন, এই যে চাকাটা কিন্তু ফ্রেশ, চাকাটা একদম ফ্রেশ, দেখছেন চাকাটা একদম ফ্রেশ। চাকার মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই, দাগ ঘষা এরকমই আছে। শোকাপ জাম্পারটা দেখেন আপনারা, ফলো করেন। শোকাপ জাম্পার রডগুলা কিন্তু একদম ফ্রেশ, দেখছেন, একদম নিখুঁত। এই আপনি বাম পাশের ট্যাঙ্কিটা দেখেন, এই যে ট্যাঙ্কিটা একদম ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। ইঞ্জিনটা ফলো করেন, এই যে একদম ইঞ্জিনটা একদম ফ্রেশ, ঝকঝকা, কোনো রকম স্কেচ নাই। সাইড কভারটা ফলো করেন, এই যে একদম নিখুঁত, দেখছেন। সিট প্যানেলটাও কিন্তু একদম সুন্দর, অর্থাৎ গাড়িটি কিন্তু নতুন, একদম ঝকঝকা, 22-এর গাড়ি। গাড়িটির সাইলেন্সারের নিকেল কভারটা দেখেন, এই যে ফলো করেন, একদম ফ্রেশ, দেখছেন, খুবই সুন্দর আছে। পেছনে এই যে পিছনটা ব্যাক প্যানেল একদম ফ্রেশ আছে, ঠিক আছে। ট্যাঙ্কিটা ফলো করেন আবারও আপনারা, ট্যাঙ্কির উপরটা দেখেন একদম নিখুঁত, বুঝছেন। মিটারটা ফলো করেন, একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। পিছনের এই যে ইঞ্জিনটা দেখেন আবারও, এই যে ফ্রেশ ইঞ্জিন, ইঞ্জিনটা একদম চকচকে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, দেখতে পাচ্ছেন। চেন কভারটা, এই যে চেন কভার একদম ফ্রেশ আছে। পেছনের চাকাটা ফলো করেন, এই যে চাকাটাও কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্কেচ নাই। আপনাদের উপরটা দেখাচ্ছি ট্যাঙ্কির, এই যে উপরটা দেখছেন, কোনো রকম কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, আমাদের গাড়ির মূল্যটি বলে দিচ্ছি। গাড়িটির দাম হলো ৭০,০০০ টাকা। গাড়িটির দাম ৭০,০০০ টাকা। একদম ফ্রেশ। যারা নতুন গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য, পুরান হইলেও জিনিসটা নতুন, নতুনের মতো, ঠিক আছে, নতুনের মতো একদম ফ্রেশ। আমাদের আরও অনেক বাইক আছে, এগুলো আপনারা দেখলে দেখতে পারবেন। আপনি এটাই দেখাচ্ছি। এখন আমাদের ঠিকানা বলে দিচ্ছি, bhaibhaimotos, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে আমাদের যোগাযোগের ঠিকানা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।